দেখেন চালাকি করতেছি আমি। এটা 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 কি? এটা কি ময়দার গুঁড়ি? আপনি এখানে ভাড়া দেন না, আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল সবকিছু দেয় কে? মালিক আপনার, তার অবর্তমানে তো আপনাকে বসেছে, আপনার কাছে তো এগুলো জবাব থাকা উচিত।
ভাই অবশ্যই আমার কথা তো শোনো না,
নাম্বার দেন। কত করে কিমা পরোটা?
তোমার বাড়া 60
60 টাকা না? আর বেরিতেছে এগুলো সব পেঁয়াজ। দেখেন চালাকি করতেছে আমি, মানে চিকেনের ডানা যে বিক্রি বের করতেছে, এটা কি চালাকি হচ্ছে বলেন? আর আছে, খুঁজে দেখেন তো।
নাই,
এই যে এখানে এটা পরোটা, আমরা এই পরোটা যদি ভাজা করি কত টাকা না একটা? কত টাকা? 5 টাকা, 10 টাকা। এখানে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দাম তো 5 টাকার বেশি হবে না। এখানে চিকেনের পিস, এটা কি এই যে ডানা, একটা, দুইটা, তিনটা, এটা এই দুইটা মিলে একটা ডানা হবে না, কথার কথা যদি আমি ধরি এটা। হ্যাঁ, এটা ভাঙে, এটা কত? 55,
আর 55 টাকা
55 টাকা, 55 টাকা পিস। হ্যাঁ, এটা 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 কি? এটা কি ময়দার গুঁড়ি? এটা কি চিকেন হচ্ছে এটা? হ্যাঁ, তারপরে যে এগুলো কি? এগুলো চিকেন না তো, এগুলো কি ময়দার গুঁড়ি?
ভাই যা আছে সামনে ভাই, আমি তো লুকিয়ে কিছু রাখিনি রে ভাই।
হ্যাঁ, ওকে। এটা এটা কত? এটা 55 টাকা।
না না না, বন্ধ করলে করবো না ভাই।
এটা কত?
না ভাই আছে, ভাই আছে, আপনার তোর কম হবে না। কালকে মালিকের লোক কথা বলছে, হঠাৎ কিছুই পায় না, কথা বলছে না।
এটা কত টাকা? শর্মা কত?
এটা 75 টাকা, ওই যে সাইডে লেখা আছে।
শর্মা হচ্ছে 75 টাকা। এটা কয় পিস চিকেন? এটা ছোট্ট একটা পিস, এটা একটা, এটা একটা, এই আর এখানে এই তিনটা চিকেনের ডানা মিলে এটা 75 টাকা। আমরা বারবার বলছি মধুর ক্যান্টিন, মধুর ক্যান্টিনের একটা ঐতিহ্য আছে, একটা কি বলবো, একটা সুপ্রাচীন এবং ইতিহাসের একটা সাক্ষী। এখানে যদি আপনার এইভাবে যদি চলতে থাকে তাহলে এটার মানে এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা খুব লজ্জার, যেখানে আপনার বিভিন্ন ধরনের, শুধুমাত্র আমাদের শিক্ষার্থীরা না, এখানে বিভিন্ন গুণী সাহিত্যিক থেকে শুরু করে আপনার শিল্পী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে বসেন, আড্ডা দেন। সেইখানে যদি এরকম আপনার, আমার জানা মতেই মধুর ক্যান্টিন এরা ভাড়ার আওতায় মধ্যে হয় পড়ে না, বা আপনার এই যে গ্যাস, বিদ্যুৎ, এগুলো বিদ্যুৎ বিল দিতে হয়, গ্যাস বিল, বিদ্যুৎ বিল দিতে হয়, দিতে হয় না আমি যতদূর জানি। তাহলে আপনার এত দাম কেন? মানে ভাড়া দিতে হয়, ভাড়া দিতে হয়।